মনোবীক্ষণ পলিক্লিনিক,
চিকিৎসার জগতে এক দশক।
এখন এখানে সব বিষয়ে ডাক্তারবাবু এক ছাদের তলায়।
ফোন করুন 7477799515 এই নম্বরে।
বেলা গড়াতেই বহরমপুরে বন্ধের ছবিটা ঠিক কেমন? বহরমপুরে বাসস্ট্যান্ডের সামনে বাস আটকে বিক্ষোভ দেখাতে থাকেন বিজেপির নেতাকর্মীরা। পুলিশ এসে বেশ কয়েকজনকে আটক করে নিয়ে যায়।
বহরমপুর শহরেই 4 star deluxe premium hotel with luxury and comfort, Golden Retreat. এখানেই জেলার একমাত্র ডিস্কোথেক আছে, রেস্টুরেন্ট, লাউঞ্জ বার, অত্যাধুনিক gym, spa, swimming pool, club মেম্বারশিপের সুযোগ। বহরমপুর শিল্প তালুকে গোল্ডেন রিট্রিট।
বন্ধ সমর্থন করতে সকাল থেকেই বহরমপুরে বিক্ষোভ বিজেপি নেতাকর্মীদের। কখনো ট্রেন অবরোধ, কখনো বাস বন্ধ করার চেষ্টা। এদিন রীতিমতো সকালে বহরমপুর বাসস্ট্যান্ডে তাণ্ডবের মেজাজে পথে নামলেন বিজেপি নেতাকর্মীরা। সঙ্গে ছিলেন বিজেপি বহরমপুর সাংগঠনিক জেলার সভাপতি শাখারব সরকার। কখনো বাসের রাস্তা আটকে, কখনো ট্রাকের সামনে উঠে দেখানো হয় বিক্ষোভ। যদিও সেই সময় বিক্ষোভকারীদের সরিয়ে দেয় পুলিশ। এদিন বেলা গড়াতেই ফের বাসস্ট্যান্ডের সামনে বাস আটকে বিক্ষোভ দেখাতে থাকেন বিজেপি নেতাকর্মীরা। পুলিশ এসে বেশ কয়েকজন বিক্ষোভকারীকে আটক করে নিয়ে যায়।